কি করবো, আপনারা তো ভিডিও দেখেন না, বিদেশে গেছি গা টাকা কামাইতে। অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সম্মানিত ভিউয়ার্স, একটা ল্যাপটপ ঠিক করলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আশরাফআইটি। এই আইটিতে আমি একটা ল্যাপটপ ঠিক করলাম। অনেক ল্যাপটপটা নিয়ে অনেক জায়গায় ঘুরেছি কিন্তু হয়নি, আজকে এখানে হলো। মানে অনেকে বলেছে হবে না, দু একজনকে দেখিয়েছিলাম আমি, হবে না। তখন এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে আপনাদের বললাম যে আইটিতে আমি আনার পর পরশু দিন দিয়েছি, আজকে তারা ল্যাপটপটা কমপ্লিট করে দিয়ে দিয়ে দিয়েছে। এখন এটাকে আমি চার্জে রেখেছি। আর এটা দেখছেন আমাদের এলাকার সোহান ভাই, ওনার ছবি দেওয়া, ওনার এই ল্যাপটপটা। এখন আপনাদেরকে আমি এই প্রতিষ্ঠানের মামা, মামার সাথে একটু পরিচয়। মামা একটু একটু আপনারা ইউটিউব দেখাবে। হ্যাঁ, এই মামা এলো। আচ্ছা আমাদের মামা, মামা আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আলম।
আলম। আলম ভাই, আশরাফ ভাই, আশরাফ ভাই একটু এদিকে এদিকে তাকান একটু খালি। হ্যাঁ, এ দেখতে পাচ্ছেন তারা, এই যে আমাদের আশরাফ ভাই যিনি আমার এই ল্যাপটপটা ঠিক করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। হ্যাঁ, একটু একটু কাছে আসবেন, একটু আসেন ভাই, একটু কাছে আসেন, আসেন ভাই, আমি এটা ইউটিউবে ই করবো তো। হ্যাঁ ভাই, এই যে আপনার এখানে দুই তিন জায়গায় ল্যাপটপটা ঠিক হয়নি, এটার ভিতরে আপনি কি সমস্যা পেয়েছিলেন ভাই, আপনি যে সমাধান করলেন?
এটা অ্যাকচুয়ালি মাদারবোর্ডের কিছু ছোট ছোট কম্পোনেন্ট, রেজিস্টর, ক্যাপাসিটার, এগুলো ফল্ট ছিল। এগুলো বড় আইসি ফল্ট ছিল না, এগুলো আমরা চেঞ্জ করার পর এটা হয়ে গেছে। তবে এটার অ্যাকচুয়ালি ডায়াগ্রাম বোর্ড ভিউয়ার দিয়ে কাজ করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো ধন্যবাদ আপনাকে। আর আমার দর্শকদের একটা কথা বলবো, আমি দ্বিতীয়বার আপনাদের দেখাচ্ছি, আমি এই নিয়ে অনেক ল্যাপটপ এনেছি, আজও পর্যন্ত একটা ফেরত যায়নি। আপনারা অবশ্যই এই দোকানটা থেকে আসবেন, আর আপনারা অবশ্যই আসবেন এই দোকানটাতে, মাল্টিপ্ল্যানের দশতলায় লিফটের কত
এক হাজার আটচল্লিশ নম্বর দোকান, এক হাজার আটচল্লিশ নম্বর দোকান।
এক হাজার আটচল্লিশ নাম্বার দোকানে আপনারা আসবেন। এটা অনেক দিন ধরে ভাই, এটা কত কত বছর ধরে আপনার দোকানটা?
এটা দুই হাজার সতেরো সাল।
দুই হাজার সতেরো সাল থেকে। তবে বুঝতে পারছেন আপনি মাদারবোর্ডের মাদারবোর্ডগুলি দেখলে আপনারই হয়ে যাবে। ওই দেখেন কত ধরনের ল্যাপটপের মাদারবোর্ড, মানে আমার মনে হয় ল্যাপটপ আছে এখানেই আছে প্রায় তিনশোর উপরে। তারপরে তাদের একটা গোডাউন রয়েছে। আর এই হার্ড ডিস্কের জায়গায় এসএসডি লাগালো। এসএসডির কারণ হচ্ছে যে এসএসডি খুব দ্রুত রিড রাইট হয় এবং দ্রুত উইন্ডোজ ওপেন হয়। এই দেখুন hard disk, eight G B RAM, যেটা আপনাদের ভিডিওটা এটা দেখিয়েছি, ল্যাপটপটা আপনাদের কিছু আগে দেখিয়েছি। এটার ভিতরে আমি এখন সংস্কার না খুলে দেওয়া লাগবে না, সংস্কারের জন্য আমি এখন এসএসডি লাগালাম তিনশো বিশ জিবি।
আচ্ছা সম্মানিত ভিউয়ার্স, একটা মামা এটা রিপেয়ারিং করছে। আর দেখুন অনেক দর অনেক কাস্টমারের দোকানটাতে চলে এসেছে, অনেকে এখানে উপস্থিত, দীর্ঘদিন ধরে ওনারা কাজ করে। তো ভিডিওটা লং করব না, দেখুন। আর আমি আপনাদেরকে ভিতরে বাইরে একটা সেট আপ দেখাচ্ছি, এখানে যে কাজ হয়। এখানে দেখুন এই একটা ক্যামেরা, এই পাশে দেখছেন একটা ক্যামেরা, নিচে একটা ক্যামেরা, এইখানে একটা ক্যামেরা। লং আপনার দুই হাজার সতেরো সাল থেকে তারা কাজ করে।
বাজার থেকে আইছি।
দেখুন, এই দেখুন তাদের মাদারবোর্ডের খনি আর ল্যাপটপের খনি, এই দেখতে পাচ্ছেন। তো ধন্যবাদ সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে, সবাই ভালো থাকুন। এই দেখুন এখানে একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ার আছে, টুপি মাথায় দিয়ে সবসময় কাজ টাজ করে আর কি, মাদ্রাসার ছাত্র। মামা আপনার নাম কি? মামা আপনার নাম কি?
নাম বলো। খোরশেদ আলম।
খোরশেদ আলম। আচ্ছা ঠিক আছে, তো আমি ভিডিওটা এখানে শেষ করছি।